যিনি গিরি গোবর্ধনকে ধারণ করে সাত দিন সাত রাত্রি যে ওই বৃন্দাবনে ব্রজধামে কি করেছিলেন, কনিষ্ঠ আঙ্গুলের ধারাতে ধরে রেখেছিলেন। আর সেই ভগবান কৃষ্ণ সেই গোবর্ধন আজকে এই বাবু সার বাড়িতে আজকে যে বসে আছে যে সেবার জন্য, যে সবাইকে ভগবানের সেবা দিতে পারে। অনেক অর্থ আছে, পয়সা আছে, কিন্তু মন নাই। যে ভগবান চায় কি ভালো মন্দ খাওয়া দাওয়া নয়, যে ভগবান চায় মন। যার মনে ইচ্ছে আছে যে ভগবানকে মন দিয়ে ডাকে, ভগবান তার গৃহে পদার্পণ করেন। তার গৃহে ভগবান কি করে, যে সেবা গ্রহণ করে। কারণ সেটি প্রমাণ দেখে গিয়েছিলেন। এই গ্যাস বন্ধ করে নাও, বন্ধ করে তারপরে ওই নিচে আগুনটা লাগছে, ওটা অফ করো, তারপরে চালাও আবার, নাহলে রেখে দাও, পরে ভাজা যাবে। যে তার জন্য যে যুধিষ্ঠির মহারাজ, আরে দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণকে একদিন রাস মন্দিরে নিমন্ত্রণ করেছিলেন হস্তিনাপুরে, যে ভগবান কৃষ্ণ আমার গৃহে আজকে ভোজন করবে। কিন্তু ভগবান কৃষ্ণ চিন্তা করলেন যে দুর্যোধন তো অনেক ঐশ্বর্যশালী, যে সেখানে তো আমাকে নিমন্ত্রণ করেছে, যে নিমন্ত্রণে গিয়ে যদি ওইখানে কোনো ভক্তিপূর্বক কোনো কিছু না থাকে সেখানে তো ভোজন করা যায় না। যে ওইখানে ভগবান শ্রীকৃষ্ণ গেলেন দুর্যোধনের বাড়িতে, গিয়ে দেখলেন যে যার উদ্দেশ্যে নিমন্ত্রণ আর অতিথি বাড়িতে আসলে বাড়ির মালিক যদি কাজে ব্যস্ত থাকে, কাজে যদি চলে যায়, সেখানে আর অতিথি এসে কোনো আনন্দ পায়? পায় না, তাই না? যে ওরকম ভগবান গিয়েও দেখলেন যে দুর্যোধনের বাড়িতে যে দুর্যোধন নাই। কেন? তার তো অনেক দাস দাসী অনেকেই আছেন, যে তারা সেবার আয়োজন করছেন, তাদের দায়িত্ব দিয়ে গেছে যে কৃষ্ণ আসবে, যে ভোজন করবে আজকে। এইভাবে তখন ভোজনের আয়োজন, সোনার পাত্রে সোনার হ্যাঁ রূপার থালা, রূপার গ্লাস, সমস্ত রাজবাড়িতে অনেক কিছু আছে, ভালো মন্দ অনেক কিছু রন্ধনাদি করে এই ভগবানের সেবার আয়োজন করছেন। কিন্তু ভগবান গিয়ে দেখলেন যে যার বাড়িতে এসে তারই দর্শন নাই, আর সেখানে কি কোনো আনন্দ পাওয়া যাবে? আর ভোজন করি আমার বান কি হয়, যে এখানে ভোজন করা যায় না। যেখানে ভক্তি নাই সেখানে ভগবান নাই, যেখানে ভক্তি নাই সেখানে ভগবান নাই, আর যেখানে ভক্তি আছে সেখানে ভগবান আছে। আর এদিকে কি করছেন, ওই হস্তিনাপুরের পাশেই ছিলেন বিদুরের বাড়ি। এই বিদুর তখন কি করছিলেন, যে ভগবানের জন্য রন্ধন করছে আর ভগবানকে ডাকছে যে কি আর রান্না করব, আমার তো গৃহে সেরকম কিছু নাই যে সুখা দুখা কোনো কিছু একটু রন্ধন করে ভগবানকে নিবেদন করি, ভগবান যদি এসে গ্রহণ করে। সে বিদুর কি করছেন, রন্ধন করে ভগবানকে ডাকছে। আর ভগবান কি করলেন, সেই দুর্যোধনের বাড়িতে ভোজন না করে সে চলে আসলেন বিদুরের ঘরে। আর যখন বিদুর ভগবানকে দেখলেন, দেখে ভগবানকে দেখে অবাক হয়ে গেলেন, এ কি ভগবান, যে আজকে আমার গৃহে তুমি কাঙালের গৃহে। যে বিদুর চিন্তা করছে যে ভগবান আজকে আমার গৃহে চলে এসেছে কৃষ্ণ, যে তাকে কোথায় বসতে দেব, কোথায় বা একটু আসন পাই, ভালো আসন তাকে বসতে দেই, হ্যাঁ, যে কোনো কিছুই পাচ্ছে না। যে কেন, যে বিদুরকে দেখেই তিনি হতভম্ব হয়ে গেছে। এরকম সবাই, অনেকে যেমন যার বাড়িতে যাওয়ার কথা নয় তার বাড়িতে যদি হঠাৎ করে কোনো একজন ভালো দামি লোক যদি যায় কি তে হতভম্ব হয়ে যাবে না, হ্যাঁ কত দূর থেকে এসেছে, হ্যাঁ তারা কত দামি লোক। যেমন আমরা করি যে মঠ মন্দিরে একটু অনেক দূর থেকে আসলে, একটু পয়সাওয়ালা লোক আসলে কি তাদের একটু আদর যত্ন বেশি করলে কি হবে, দান দেনটা ভালো পাওয়া যায়। হ্যাঁ হরে কৃষ্ণ, যে দান দেনটা ভালো হবে মন্দিরের জন্য, যে তাদের কি যে ভালো মন্দ খাওয়াও, আদর করো, ভালো চেয়ারে বসাও, ভালো আসন দাও, সেরকম যে না চাইতে যেহেতু পেয়েছি, যে ভগবান গৃহে চলে এসেছে, তাকে কি করতে হয়, যে বেশি করে আদর আপ্যায়ন করতে হয়। যে নিমন্ত্রণ ছাড়া, যে ভগবানকে তো ডাকছি কিন্তু ভগবানকে তো বলিনি যে ভগবান আজকে এসো আমার ঘরে, যে আমার ঘরে কি আর ভগবান আসবে, যে তাহলে বিদুরের ঘরে ভগবান গিয়ে ভোজন করলেন। তাহলে দেখেন কিরকম ভক্তি ছিল বিদুরের। আর এর জন্য বলছেন ভক্তিতেই ভগবান, ভক্তি যার ভিতরে নাই ভগবান তার নয়, আর যার ভিতরে ভক্তি আছে সেই ভগবানকে যে কি যে ধরে রাখতে পারে, আর ভগবান তার গৃহে থাকেন। তার জন্য আজকে গিরিধারী হচ্ছে সেই কোথায় ছিলেন আর কোথা থেকে আসলো, যে গিরিধারী হচ্ছেন সাক্ষাৎ ভগবান, যে ব্রজধামে থাকে। এই ব্রজধাম থেকে ভক্তদের কৃপা করার জন্য কিছু কিছু সাধু মহাত্মাদের কৃপাতে আমরা এই গিরিধারীকে দর্শন করতে পারি। এই মাথা ভাঙার সকলেই জানে, আমাদের এক নামে চিনে যে গিরিধারীর যে বৃন্দাবনে গিরিধারী, যে কি আমাদের গুরু মহারাজকে সবাই চিনতেন, যে কানাই মহারাজ বলে সবাই পরিচিত ছিলেন। মাথা ভাঙার যত বলবেন, যত লোকের কাছে যাবেন, কানাই মহারাজ বললেই সবাই চিনে। এক মাস দেড় মাস ভরে আমরা এই মাথা ভাঙাতে অনুষ্ঠান করতাম, থেকে গিরিধারীর ভোগ দিতাম এই বাড়ি ওই বাড়ি। যে এখন আর মহারাজও নাই, এখন আর আসাও হয় না, যে এখন আর এই সেবার আর ডাকেও না ভক্তরা। যে এই গিরিধারী, সেই মাথা ভাঙার পুরানো গিরিধারী, যে গিরিধারীর নাম শুনলে সবাই জেনে যায় যে ওই নেপালি সাধক যে গিরিধারী, যে তারা আসছে অনুষ্ঠান করছে, যে গিরিধারীর অনেক নাম আছে। যে গিরিধারী হচ্ছে সাক্ষাৎ ভগবান, যিনি ব্রজেতে এক ভাব ভাবে গোবর্ধন পর্বতের ভিতরে প্রবেশ করেছিলেন, আর এক লীলা করে ভগবান কি করছেন, কৃষ্ণ কানাই ব্রজবাসীদের সামনে দাঁড়িয়েছিলেন এই গোবর্ধনকে প্রকট করার জন্য। যে গোবর্ধন পর্বত ছিল পশ্চিম ভারতে শালদ্বীপ মণিতে, ওইখান থেকে এই গোবর্ধন পর্বতকে পুলস্ত্য নামে মনি ঋষি আপনার সেই কাশীতে স্থাপন করার জন্য নিয়ে এসেছিলেন। আর তখন কারণবশত সেই পুলস্ত্য মুনির হাত থেকে ছুটে গিয়ে ভগবান প্রার্থনা করে এই গোবর্ধন পর্বত ব্রজধামে রয়ে গেলেন। ব্রজধাম থেকে আর সরলেন না। যে কেন? যে এই যে চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে দুর্লভ মানব জন্ম পেয়েছি আমরা, এই মানব জন্ম পাওয়ার উদ্দেশ্য কি আমাদের? উদ্দেশ্য কি আমাদের? যে আমাদের উদ্দেশ্য খাওয়া দাওয়া, ঘুমানো, ঘোরাফেরা, এটাই তো, যে আনন্দ ফুর্তি করা, তাই না? যে এটি নয়, এটি হচ্ছে তামসিক, রাজসিক, তামসিক, এইগুলি আমাদের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দুর্লভ মানব জন্ম পেয়েছি, এই মানব জন্ম পেয়ে আমাদের হরিভজন করা, যে ভগবানের নাম গুণগান কীর্তন করা এবং সাধু সঙ্গ করা। যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুসঙ্গ লভ মাত্র সর্বসিদ্ধি লাভ হয়। যে দুর্লভ মানব জন্ম পেয়েছি, আর পাবো কি পাবো কেউ বলতে পারে না। হবে জন্ম আবার হবে আমাদের, এ জন্ম হয়তো মনুষ্যকুলে জন্ম হয়েছে, পরের জন্মে হয়তো কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষ আদি লতা পাতা হয়েও আমরা যে জন্ম গ্রহণ করতে পারি। যে কেউ বলতে পারবো না যে আমি পরের জন্মে আমি আবার মানুষ হয়ে জন্মগ্রহণ করব। যে তার জন্য এই জন্ম যেহেতু পেয়েছি, মনুষ্য দেহ, হাত দিয়েছে, নাসিকা দিয়েছে, কর্ণ দিয়েছে, পদ দিয়েছে, হ্যাঁ আরো অনেক অনেক ইত্যাদি দিয়েছে ভগবান, সেগুলির ধারাতে কি এই ইন্দ্রিয়গুলির ধারাতে মনুষ্য জীবের ভগবানের সেবা করার জন্য।
এই সেই সেবা যদি না করে আমরা যদি ওই রাজসিক তামসিক ভাব নিয়ে সবসময় সদাই সর্বক্ষণ থাকি মেতে, তাহলে কি আমাদের আর ভগবত ভক্তি হবে? ভগবানকে আমরা লাভ করতে পারবো? পারবো না। যে তার জন্য আমাদের এই গোবর্ধন পর্বত হচ্ছে সাক্ষাৎ ভগবান। কে প্রকট করলেন? ভগবান বিষ্ণুর আরাধনা সেই গোবর্ধন করে এই ব্রজধামে যখন পুলস্ত্যমুনি এবং নিয়ে আসলো, এই তখন ওই গোবর্ধন ওইখানেই যোগমায়ার কৃপাতে ওইখানে স্থাপন হয়ে গেলেন, আর ওইখান থেকে নড়লেন না। যে আমি বৃন্দাবনে থাকবো, ব্রজধামে থাকবো, কেন? যে সাধু সন্তদের সেবা করব, ভগবান কৃষ্ণ আমার উপরে উঠবে, গোবৎস আদি বালকগণ আমার উপরে খেলাধুলা করবে, আমি তাদের মনোবাঞ্ছা পূর্ণ করব আর আমার জীবন সার্থক করব। যে তার জন্য আজকে এই গোবর্ধন পর্বত এই বৃন্দাবনে ব্রজধামে রইলেন। আর পুলস্ত্যমুনি যে আপনার চলে আসলেন, আবার কাশীতে চলে আসলেন। আর এই গোবর্ধন পর্বত ছিল চৌষট্টি কিলোমিটার লম্বা, সেই গোবর্ধন পর্বত এখন বর্তমান একুশ কিলোমিটার আছে। রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। যে আমাদের গুরু মহারাজ বলতেন যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড আর গিরি গোবর্ধন, বৃন্দাবনে গেলে অনেক কিছু দর্শন করতে হয়, চুরাশি কোষ বৃন্দাবন, সব তো আর দর্শন করা যায় না, আর সব জায়গা দর্শন করে কৃপা লাভ করাও যায় না। অনেকের হয়তো সাত দিনের সময় নিয়ে যায়, অনেকে হয়তো তিন দিন চার দিনের সময় নিয়ে যায়, যে আসা যাওয়া করতে করতে চার দিন চলে যায়, আর দেখার হচ্ছে দুই দিন তিন দিন থাকে বাকি। যে ওই তিন দিনে আর কি দর্শন করবে চুরাশি কোষ বৃন্দাবন, যে ভগবান কৃষ্ণ কত জায়গায় কত ভাবে লীলা করেছেন। যে তার জন্য বলছেন শাস্ত্রে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। যে কেন এই চুরাশি কোষ বৃন্দাবন যদি দর্শন নাও হয়, শুধু রাধাকুণ্ড শ্যামকুণ্ড আর গোবর্ধন পর্বত পরিক্রমা করলেই তার চুরাশি কোষ বৃন্দাবনের ফল লাভ হয়। যে কেন ভগবান কৃষ্ণ পাঁচ বছর বয়স অবধি গোকুলে ছিলেন, এই তারপরে নন্দ মহারাজ তাকে কি করেছিলেন, এই গোকুল থেকে তার যে পুরানো বাড়ি ছিলেন নন্দগাঁওয়ে, ওইখানে নিয়ে চলে এসেছিলেন। যে কেন নিয়ে আসলেন? যে ওই ভগবান কৃষ্ণের যে শত্রুগণ ছিলেন কংসের অনুচর, যে কংস জানতেন দৈবকীর অষ্টমজাত সন্তান আমাকে বধ করবে, সেই সন্তান হচ্ছে ভগবান কৃষ্ণ, যে তার হাতে আমার মৃত্যু, আর সে কোথায় আছে কংস জানে না। যে তার জন্য কি এই কংসের যতগুলি অনুচর ছিলেন, অঘাসুর, বকাসুর, পুতনা রাক্ষসী, অরিষ্টাসুর, আরো অন্যান্য তৃণাবর্ত অনেকেই ছিলেন, এই সমস্ত সেই অনুচরগুলিকে ভগবানকে বধ করার জন্য এই কংস পাঠিয়ে দিতেন। এক এক সময় এক এক জায়গাতে গিয়ে কংসের সেই অনুচরগুলি ভগবান কৃষ্ণের সঙ্গে এক এক রূপে এক এক ভাবে যে তারা কি করতেন, এই মিলিত হয়ে তাদের সঙ্গে যুদ্ধ করতেন, কিন্তু কোনোভাবেই পারতেন না। যে কেন? কৃষ্ণ হচ্ছে স্বয়ং শক্তিমান, যে এই জগতের সমস্ত শক্তি হচ্ছে তার হাতে, আর সেই শক্তিমান সাথে কেউ পারে? কেউ পারে না। পুতনা রাক্ষসী আসলেন কত ছলনা করে, তৃণাব্রত আসলেন, অরিষ্টাসুর আসলেন ষাঁড় রূপ ধারণ করে যে কৃষ্ণের গাভীর দলের সাথে ঢুকে গেলেন, কিন্তু পারলেন না। কালীয় নাগ আসলো, পারল না। যে অনেকেই অনেকভাবে রূপ ধারণ করে এসেছেন, কিন্তু কেউ কৃষ্ণকে মারতে পারেনি। অন্তত কৃষ্ণের হাতে সমস্ত এই অসুরগণগুলির মৃত্যু হয়েছে। যে কেন মৃত্যু হয়ে কি হলেন? এই ভগবান কৃষ্ণের হাতে মৃত্যু হয়ে এই অসুরগণ তারা বৈকুণ্ঠ প্রাপ্ত হলেন। যে তাহলে আমাদেরও যে আমরা কৃষ্ণকে দেখে ভয় পাই, তাই না? যে কাউকে যদি বলে কোনো সাধু সন্ন্যাসী যে বয়স তো এখন অনেক হয়েছে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, যে এখন কি একটু হরি ভজন করেন, কি ওই কৃষ্ণ নাম করবো? কৃষ্ণ নাম করলেই তো প্রথমে চিন্তা করবে কি যে নিরামিষ খাইতে হবে, নিরামিষ খাইতে হবে কি? হ্যাঁ না বাবা, ওই ঘরে এখনো যাইতে পারব না, নিরামিষ খাইতে পারিনি একবার। হ্যাঁ, যে আগে চিন্তা করে নিরামিষ খাইতে হবে কি না। যে আহার শুদ্ধি চিত্ত শুদ্ধি, যে চৈতন্য চরিতামৃতের মধ্যে মহাপ্রভু শিক্ষাষ্টকমে বলছে, চেত দর্পণং মার্জনং মহাদাবাগে নির্বাপূর্ণ সেই চৈরবক চন্দ্রবদ্ধ জীবাণং। আর যে যে চেত দর্পণং, যে চিত্তটাকে যদি শুদ্ধ করতে হয় তাহলে সর্বপ্রথম আগে আহারকে শুদ্ধি করতে হবে। যদি ভজন সাধন করার ইচ্ছে থাকে সর্বপ্রথম আগে এই আহারকে শুদ্ধি করতে হবে। যে আহারের মধ্যে মানুষের সমস্ত ভজন সাধনের মূল।
আহার শুদ্ধি করলে চিত্ত শুদ্ধি হবে, আর আহার যতক্ষণ শুদ্ধি না হবে ততক্ষণ চিত্ত শুদ্ধি হবে না, আর চিত্ত যতক্ষণ শুদ্ধ না হবে ততক্ষণ আর হরিও কি ওই চিত্তের মধ্যে গিয়ে আর থাকবে না। যে তখন কি, যেমন আগাছার সামনে যদি কিছু বীজ ফেলেন, ওই আগাছার সাথে থাকতে থাকতে কি হয়, ওই আগাছায় সৃষ্টি হয়। আর যদি আগাছা উপড়ে ফেলে দিয়ে তার মধ্যে যদি কিছু বীজ ফেলেন, তাহলে ওই শুদ্ধ জায়গাতে কি হবে, যে ওই বীজ রোপণ হয়ে ভালো গাছ হয়ে ওই গাছে ফল দেওয়াও শুরু করবে। তাহলে সেরকম হরিভজনটাও সেরকম, সে মহাপ্রভুর সেই আদেশ আমাদের গ্রহণ করতে হবে। আর এই গোবর্ধন পর্বত সেই বৃন্দাবনে এখন সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের পাশে আপনার একুশ কিলোমিটার আছে। আর এই গোবর্ধন পর্বত সেই একটি শিলা, একে দর্শন করা, একে পরিক্রমা করা আর এবং গোবর্ধনের ফল লাভ করা একই কথা বৃন্দাবনে। এর জন্য বৃন্দাবনে গিয়ে যদি বৃন্দাবনে নাও রাত্রি থাকা হয়, গোবর্ধনে থাকলে তিন রাত্রি, তাতে বৃন্দাবনে সেই চুরাশি কোষের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। ভোগ লেগে গেছে, এখন ভোগ আরতি হবে, তারপরে একটু ভজন কীর্তন টীর্তন হবে। হরি বল। হ্যাঁ, ও, যে প্রভু আমাদের দশ মিনিট একটু হরি কথা শোনাবে, শুনে তারপরে ভোগ আরতি করবেন। হরে কৃষ্ণ।